আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর-৪ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচনী তৎপরতা জোরদার হয়েছে। এরই ধারাবাহিকতায় দলটির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাওলানা বাইজিদ হোসাইন সোমবার বিকেলে আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি অভয়নগর উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে নওয়াপাড়া বাজারস্থ ইসলামী আন্দোলন বাংলাদেশের দলীয় কার্যালয়ে একটি সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্বাচনী দিকনির্দেশনা প্রদান করা হয় এবং আসন্ন নির্বাচন ঘিরে সংগঠনের রাজনৈতিক অবস্থান, লক্ষ্য ও কৌশল তুলে ধরা হয়। বক্তারা ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত সমাজ গঠন এবং জনগণের অধিকার আদায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সমাবেশে বক্তব্য রাখেন যশোর-৪ আসনের নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়কারী প্রভাষক মাওলানা ফজলুল করিম। তিনি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের ন্যায়সঙ্গত দাবি ও প্রত্যাশা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। যুগ্ম আহ্বায়ক মাওলানা অলিয়ার রহমান ও উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব ফ.ম. জামানুর রহমানও বক্তব্যে সংগঠনের সাংগঠনিক শক্তি আরও সুসংহত করার উপর গুরুত্বারোপ করেন। এছাড়া বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অভয়নগর উপজেলা শাখার সভাপতি মোকাররম শেখ, সিনিয়র সহসভাপতি হাফেজ মাওলানা শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক হাফেজ মুহাম্মদ মনিরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন বিশ্বাস। নওয়াপাড়া পৌর শাখার সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন মুকুল ও সাংগঠনিক সম্পাদক শাহিন আকন রাঙ্গা তাদের বক্তব্যে নির্বাচনী মাঠে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রচার সম্পাদক শফিকুল ইসলাম খোকন, চলিশিয়া ইউনিয়ন শাখার সভাপতি আতিয়ার রহমান, সাধারণ সম্পাদক ইমরান হোসেন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ অভয়নগর উপজেলা ও নওয়াপাড়া পৌর শাখা এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সমাবেশ ও মনোনয়নপত্র জমা অনুষ্ঠানকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। নেতারা আশাবাদ ব্যক্ত করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে অ্যাডভোকেট মাওলানা বাইজিদ হোসাইন যশোর-৪ আসনে জনগণের আস্থা ও সমর্থন অর্জনে সক্ষম হবেন।
আলহামদুলিল্লাহ, অনুভূতি চমৎকার এবং এখানকার যিনি সহকারী রিটার্নিং কর্মকর্তা আছে তার কাছ থেকে ভালো কোঅপারেশন পেয়েছি বা অন্যান্য যারা ছিলেন কোঅপারেশন পেয়েছি। আমাদের মনোনয়নপত্র দাখিল করেছি, পাশাপাশি আমরা একটা রিসিভ কপিও পেয়েছি। আগামী 2/1/2026 জেলা প্রশাসকের কার্যালয়ে ওখানে আমাদের এটা মনোনয়নপত্র যাচাই বাছাই হবে, সেই দাওয়াত বা আমন্ত্রণপত্র আমরা এখানে পেয়েছি। অনুভূতি ভালো। আমরা যে শঙ্কার কথা তাদেরকে বারবার বলার চেষ্টা করেছি যে এই এলাকার মানুষ সহ বাংলাদেশের সারা মানুষ তারা হচ্ছে সুষ্ঠু, নিরপেক্ষ, ফ্রি এবং ফেয়ার ইলেকশন চাচ্ছে এবং ফিল্ড যাতে করে আসলে নিরপেক্ষ একটা ফিল্ড থাকে, সেই আশঙ্কার কথা বলেছি এবং তিনি আমাদেরকে খুবই আশাবাদী হতে বলেছেন যে অবশ্যই ফ্রি এবং ফেয়ার ইলেকশন করার জন্য যা যা করণীয় তিনি সবগুলোই করবেন, তার সাধ্য সবগুলো করবেন এবং আমরাও আশাবাদী হতে চাই। আমরা ইনশাআল্লাহ একটা উৎসবমুখর জাতীয় নির্বাচন আমরা দেখতে চাচ্ছি ইনশাআল্লাহ।